আমার জীবন আমার মরণ আমার রবের জন্য, আমার রবের জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান চলছে আত্মত্যাগের কাহিনী। ধারাবাহিকতার সাথে আমরা ইসলামের ইতিহাসে ঘটে যাওয়া মহান আত্মত্যাগের ঘটনাসমূহ শুনছি, অনুধাবন করছি। হাই, যেন তার উপর আমাদের আমল করার তৌফিক নসিব হয়, আমাদের শিক্ষা গ্রহণেরও তৌফিক নসিব যেন হয়। সর্বপ্রথম আমরা আমাদের প্রোগ্রামে আম্বিয়ে কেরামের আত্মত্যাগের ব্যাপারে কিছুটা জেনেছি। অতঃপর আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামের মোবারক সিরতের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ কিছু মাদানী ফুল অর্জন করেছি এবং তার আত্মত্যাগ এবং তার ধৈর্য ও অটলতার ব্যাপারে জানার চেষ্টা করেছি। অতঃপর আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রামে আমরা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের আত্মত্যাগের ব্যাপারে কিছু জেনেছি। ধারাবাহিকভাবে দুই তিন পর্ব হয়েছে। তবে আজ আলোচনা করব পবিত্র আহলে বায়েতের, নবী পাক আলাইহি সালাতু সালামের মোবারক পরিবারের। কেমন পরিবার আমার প্রিয় নবীর, সুবহানাল্লাহ, প্রিয় নবী আলাইহি সালাতু সালামের আহলে বায়েত। কিন্তু যখন সময় আসে তারাও এমন আত্মত্যাগ প্রদান করেছেন যে সারা দুনিয়ার জন্য একটি মেসেজ রেখে গিয়েছেন। ইসলামের জন্য নিজের সবকিছু কোরবানি করা, এটি আলে রসুলের গুরুত্বপূর্ণ দায়িত্ব। চলুন সেই ঘটনার দিকে। তবে প্রথমে দরুদ শরীফের ফজিলত সমৃদ্ধ একটি খুবই সুন্দর হাদিস শরীফ শুনব, একটি খুবই চমৎকার বর্ণনা শুনব। আমিরুল মুমিনিন হযরত মাওলায়ে কায়নাত আলিউল মুর্তজা শেরে খুদা কারামাল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম থেকে বর্ণিত, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ জান্নাতে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়ে বড়, আনারের চেয়ে ছোট, মাখনের চেয়ে নরম এবং মধুর চেয়েও মিষ্টি, মিশকের চেয়েও অধিক সুগন্ধিময়। দর্শক, একবার চিন্তা করুন কেমন ফল, এটি দেখতে কেমন, এটিও বলা হয়েছে, এবং এর স্বাদ কেমন। পুনরায় বলছি, এটি এমন ফল যার আলোচনা করেই কথায় বলে যে মুখে পানি চলে আসে। আপেলের চেয়ে বড়, আনার চেয়ে ছোট, মাখনের চেয়ে অধিক নরম, মধুর চেয়েও অধিক মিষ্টি এবং সুগন্ধ মেশকের চেয়েও অধিক সুগন্ধিময়। সেই বৃক্ষের শাখা, সেই বৃক্ষ কেমন, তার শাখা মুক্তার তৈরি, কাণ্ড সোনার এবং পাতা জবরজত পাথরের। আল্লাহু আকবর। এখন এই বৃক্ষের ফল কে খেতে পারবে? মাওলা আলী শেরে খোদা কারামাল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম বলেন যে
লা ইয়াকুলু মিনহা ইল্লা মান আকসারা মিনাস সালাতি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বৃক্ষের ওই ফল শুধুমাত্র সেই খেতে পারবে যে আল্লাহ তাআলার রসুল হাবিবে পরওয়ারদিগার সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ। হে দরুদ শরীফ পাঠকারীরা, আপনাদেরকে মোবারকবাদ। ইনশাআল্লাহ জান্নাতের সুগন্ধিময় সুস্বাদু ফল আপনাদের অপেক্ষায়। আর যারা দরুদ শরীফ পাঠে কৃপণতা করেন তাদের কৃপণতা করা উচিত নয়। অনর্থক কাজ থেকে নিজের সময়কে রক্ষা করুন এবং অধিক হারে দরুদ শরীফ পড়ুন এবং জান্নাতের ফলের অধিকারী হন। কতই না সুন্দর কথা। আলা হযরত ইমামে আহলে সুন্নাত লিখেছেন,
वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाएं, अपना हाथ ही खाली है।
প্রিয় ইসলামী ভাইয়েরা, নিয়ত করে নিন, মোবারক দিন মোবারক রাত যাচ্ছে, অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন এবং অধিক হারে দরুদ শরীফ পাঠকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। আসুন একসাথে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, কথা বলবো সেই মোবারক ফ্যামিলির, সেই মোবারক বংশের, যাদের চরণে আমাদের জান কোরবান। সৈয়দি আলা হযরত লিখেন,
क्या बात रज़ा उस चमनिस्तान करम की, क्या बात रज़ा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हुसैन और हसन फूल।
সুবহানাল্লাহ, প্রিয় নবীর পরিবারের কতই না শান, তাদের মর্যাদা কতই না উচ্চ ও শ্রেষ্ঠ। কিন্তু যখন যখন আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার কথা আসে, যখন যখন দ্বীন ইসলামের ব্যাপারে ষড়যন্ত্র হতে থাকে, তখন পবিত্র আহলে বায়াত কোনো অবস্থাতেই পেছনে থাকেনি, বরং লিড ফ্রম the ফ্রন্টের ভূমিকা পালন করেছেন। আর সুবহানাল্লাহ, কারবালার ঘটনাকে কে ভুলতে পারে? এমন এক ঘটনা যা সারা দুনিয়ার জন্য একটি শিক্ষা, পুরো পৃথিবীর জন্য একটি বার্তা। কবি কতই না সুন্দর লিখেছেন।
कि कत्ले हुसैन असल में मर्गे यजीद है,
ঠিক আছে, এই ঘটনায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারবর্গের সাথে শহীদ হয়েছেন, তবে শাহাদাতের সাথেই লড়াইয়ে হেরে যাননি, বরং এমন এক বিজয় অর্জন করেছেন সারা জীবন কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকাকে সমুন্নত করেছেন।
कत्ले हुसैन असल में मर्गे यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद।
তো জানা গেল যে আত্মত্যাগের মাধ্যমেই ইসলামের বাগানে সেচ প্রদান করা হয়। দর্শক, আমরা এই ঘটনাকে সামনে গিয়ে ডিসকাস করব, কিন্তু প্রথমেই আমাদের বুঝতে হবে যেই মহৎ ব্যক্তিদের আলোচনা হতে যাচ্ছে তাদের মর্যাদা আল্লাহ এবং রসুলের দরবারে কতটা সুউচ্চ এবং সুমহান। ইমাম হাসান এবং ইমাম হোসাইনের কেমন শান। একবার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক আলাইহিস সালাতু সালামের দরবারে উপস্থিত হলেন এবং প্রিয় নবীর পবিত্র কাঁধে নবী পাকের কাঁধের উপর আরোহণ করতে লাগলেন। এক সাহাবী বলেন, শাহজাদা, আপনার বাহন কতই না উত্তম। আল্লাহ আকবর। নবী পাক আলাইহিস সালাতু সালামের উত্তর শুনুন। প্রিয় নবী বলেন যে, এটাও তো বলো আরোহী কতই না উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় নবীর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কতটা ভালোবাসা ছিল। নবী পাক আলাইহিস সালাতু সালাম একবার সিজদায় ছিলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ মোবারকে উঠে গেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সিজদাকে লম্বা করলেন, নিজের সিজদাকে দীর্ঘ করলেন যেন শাহজাদার কষ্ট না হয়। দর্শক, এখানে এই বিষয়টিও শিখতে পারলাম। আমরা অনুষ্ঠান নিয়ে সামনে আগাতে থাকব এবং এখান থেকেই কিছু না কিছু শিক্ষা অর্জন করতে থাকব। প্রথম যেই মাদানী ফুল আমরা শিখতে পারলাম, শিশুদের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। আজকাল মানুষ শিশুদেরকে মহাব্বত করে না। এমন অনেক মানুষ আছে যারা শিশুদেরকে স্নেহ করে না, সবসময় কঠোরতা দেখান। এটি আমাদের দিন নয়, আমাদের ইসলাম তো আমাদের নিজের পরিবারের সাথে মহাব্বত ও ভালোবাসার শিক্ষা প্রদান করে। আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম যেভাবে হাসনাইনে করিমাইনকে মহাব্বত করতেন, যতটা উষ্ণ মহাব্বত করতেন, কখনো কাঁধের উপর আরোহী ছিল, কখনো আবার তাদেরকে আদর করেছেন, স্নেহ করেছেন, তাদেরকে চুমু দিয়েছেন, ঘ্রাণ নিয়েছেন। এসব আমাদেরকে শেখাচ্ছেন যে আমরা আমাদের শিশুদের সাথে, ফ্যামিলির সাথে কেমন আচরণ করতে হবে। একটি হাদিস শরীফ আছে যার সারমর্ম হলো, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের নিকট সর্বোত্তম। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে নাও, আমি তোমাদের সবার চেয়ে অধিক আমার পরিবারের জন্য উত্তম। আমরা মাঝে মধ্যে বাইরের মানুষের সাথে খুব স্নেহশীল, খুব দয়ালু হই, কিন্তু নিজের পরিবারের সাথে আমরা কেমন? বাহিরে তো আমরা বড়ই উত্তম চরিত্রের অধিকারী হই, আর ঘরে গিয়ে আমরাই হিংস্র বাঘ হয়ে যাই। এরকম হওয়া উচিত নয়। এমনিতেও একটি প্রশ্ন করতে চাই দর্শক, আমাকে বলুন যে দুই ধরনের বাবা আছেন। নর্মালি একজন বাবা যিনি ঘরে গেলেই বাচ্চারা বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, লুকিয়ে যাও, আব্বু এসে গেছে, এবং তারা বিছানায় চলে যায়, কেননা আব্বু এসেই ক্লাস নেবে, আব্বু এসেই ধমক দিবে এবং ঝাড়ি দিবেন। আর আরেকজন বাবা আছেন, যখনই ঘরে যান বাচ্চারা দৌড়ে আসে, চলো চলো আব্বু এসেছে, তারা এসে আব্বুকে জড়িয়ে ধরে। আমাকে বলুন, এই দুই ধরনের যে বাবা আছেন, কে তার সন্তানদেরকে, তার ফ্যামিলিকে অধিক সুশিক্ষা দিতে পারবেন? তিনি যাকে বাচ্চারা ভালোবাসে, অথবা তিনি যাকে বাচ্চা এবং ঘরের লোকেরা ভয় পায়? নিজের ব্যাপারে নিজেই চেক করুন, ঘরে আমাদের আচরণ কেমন। ফ্যামিলির মেম্বার হন, ঘরের উত্তম সদস্য হন। নম্রতা, ভালোবাসা, উত্তম চরিত্রের সবচেয়ে অধিক হকদার তো আমাদের পরিবার। আর সুবহানাল্লাহ, নবী পাক আলাইহি সালাতু সালাম এগুলো প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। হাসনাইনে করিমাইনের শান কেমন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলেন, ইমাম হাসান এবং ইমাম হোসাইনের ব্যাপারে, আমার এই দুই দৌহিত্র জান্নাতি যুবকদের সর্দার। শুধুমাত্র জান্নাতি বলেননি, বরং জান্নাতি যুবকদের সর্দার বলেছেন। সুবহানাল্লাহ। এক জায়গায় নবী পাক আলাইহি সালাতু সালাম বলেন, তাদের বন্ধু আমাদের বন্ধু, আর তাদের শত্রু আমাদের শত্রু। আরও এক জায়গায় বলেন, এই দুজন আরশের তলোয়ার। বলেন, হোসাইন আমার থেকে আর আমি হোসাইন থেকে, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাকে ভালোবাসুক। যে হোসাইনকে ভালোবাসে, হোসাইন আমার দৌহিত্র ও সন্তান। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, যাদের এত বড় মর্যাদা, নবী পাক ভালোবেসে চুমু দিতেন এবং ঘ্রাণ নিতেন এবং বলতেন, এরা আমার দুটি ফুল, তাদের থেকে ফুলের ন্যায় ঘ্রাণ নিতেন। একবার প্রিয় নবী আলাইহি সালাতু সালামের কোলে ইমাম হাসানও ছিলেন এবং তার নিজের সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উভয়ই অল্প বয়সে ছিলেন। জিবরিল আমিন এসে বললেন, হুজুর, উভয়ের মধ্যে যে কোনো একজনকে নির্বাচন করুন, একজন আপনার থেকে পৃথক হয়ে যাবেন, অর্থাৎ তার ওফাত হয়ে যাবে। প্রিয় নবী আলাইহি সালাতু সালামকে মূলত এই ক্ষমতা দেওয়া হয়েছে। নবী পাক বলেন, যদি ইব্রাহিম দুনিয়া থেকে চলে যায় তাহলে আমার কষ্ট হবে, কিন্তু যদি হোসাইন চলে যায় তাহলে আমারও কষ্ট হবে, ফাতেমারও কষ্ট হবে, মাওলা আলীরও কষ্ট হবে। নবী পাক আলাইহি সালাতু সালাম হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচ্ছেদ, নিজের পুত্রের দুনিয়া থেকে বিদায় কবুল করে নিয়েছেন। আর এমনই হলো, কিছুদিন পর হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক আলাইহি সালাতু সালামের পুত্র সন্তান, তিনি দুনিয়া থেকে পর্দা করেন। আর প্রিয় নবী ইমাম হোসাইনকে দেখে এটি বলতেন, সে আমার ওই নাতি যার জন্য আমি আমার ছেলেকে কোরবানি করেছি। দর্শক, এই সমস্ত মর্যাদা, এই সমস্ত ফজিলত বর্ণনা করার উদ্দেশ্য হলো, যিনি এতটা আদরে, এতটা ভালোবাসায় প্রতিপালিত হয়েছেন, তাহলে তাকে কেন পরীক্ষায় ফেলা হয়েছে তা মানুষ নর্মালি পছন্দ করে না। কিন্তু উৎসর্গ হন রসুল পাক আলাইহি সালাতুসাল্লাম মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়া জাহাহুল করিমের এবং বিবি ফাতিমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সুশিক্ষার উপর তারা ইমাম হোসাইনকে কিভাবে আত্মত্যাগের জন্য প্রস্তুত করেছেন। জি হ্যাঁ, তাদের জানা ছিল। শৈশবেই এই কথা প্রসিদ্ধ হয়ে গিয়েছিল মদিনাতুল মানোয়ারাতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হবে। জি দর্শক, আসুন আমি আপনাদেরকে শোনাই। হলো এমন, আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম একবার হজরত উম্মে সালমা রদিয়াল্লাহ তাআলা আনহার ঘরে অবস্থান করছিলেন। একজন ফেরেশতা উপস্থিত হলেন, যিনি এর পূর্বে কখনো উপস্থিত হননি, এবং নবী পাক আলহি সালাতু সালামের দরবারেও সম্মতি নিয়ে উপস্থিত হলেন। আর নবী পাক আলহি সালাতু সালাম উম্মুল মুমিনিনকে বললেন যে দরজার দিকে খেয়াল রেখো, কেউ যেন আসতে না পারে। এরই মধ্যে সৈয়দনা ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু দরজা খুলে প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লামের দরবারে উপস্থিত হলেন। নবী পাক আলহি সাল্লাম মোহাব্বত করতে লাগলেন। ফেরেশতারা আরজ করল, হুজুর তাকে কি ভালোবাসেন? বললেন হ্যাঁ। আরজ করলেন, সেই সময় নিকটবর্তী হচ্ছে, হুজুরের উম্মত তাকে শহীদ করবে, আর হুজুর চাইলে সেই জমিনও হুজুরকে দেখাবো যেখানে তাকে শহীদ করা হবে, অর্থাৎ সেই জায়গাও দেখিয়ে দেব। অতঃপর লাল মাটি, আরেক বর্ণনায় আছে যে কিছু নুরি পাথর উপস্থাপন করলেন। নবী পাক আলহি সালাতু সালাম সেগুলো শুকে বললেন,
रीहुन करबिन व बला।
অস্থিরতা এবং বিপদের গন্ধ আসছে। উম্মুল মুমিনিন রদিয়াল্লাহ তাআলা আনহুকে সেই মাটি নবী পাক আলহি সালাতু সালাম প্রদান করলেন এবং বললেন, যখন এগুলো রক্ত হয়ে যাবে তখন বুঝে নিও হোসাইন শহীদ হয়ে গেছে। তিনি সেই মাটি একটি শিশিতে রেখে দিলেন। আর হজরত উম্মুল মুমিনিন উম্মে সালমা রদিয়াল্লাহ তাআলা আনহা ইরশাদ করেন, আমি সবসময় বলতাম যেদিন এই মাটি রক্ত হয়ে যাবে তা কেমন ভয়ানক দিন হবে। আল্লাহ আকবর। সম্মানিত দর্শক, একটু ভাবুন, আল্লাহর নবীর জানা ছিল ইমাম হোসাইনকে শহীদ করা হবে। এটি শুধু প্রিয় নবী আলাইহি সালাতু সালামই নন, অন্যান্য সাহাবাই কেরামের মাওলা আলীরও জানা ছিল, বিবি ফাতেমারও জানা ছিল। আরও একটি বর্ণনা এসেছে, হজরত আমিরুল মুমিনিন মাওলা আলী কারামাল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম একবার সিফিন অঞ্চলে যাচ্ছিলেন, তখন কারবালার ময়দানের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। মানুষকে নাম জিজ্ঞেস করলেন, এটি কোন জায়গা? লোকেরা আরজ করল, হুজুর কারবালা। তখন তিনি এত কান্না করলেন যে মাটি অশ্রু দ্বারা ভিজে গেল। বললেন, আমি একবার নবী পাক আলাইহি সালাতু সালামের খিদমতে উপস্থিত ছিলাম, হুজুরকে কান্নারত দেখলাম। জিজ্ঞাসা করলাম, আপনি কি কারণে কান্না করছেন? ইরশাদ করলেন, এই মাত্র জিবরিল আমাকে বলে গিয়েছে আমার দৌহিত্র হোসাইনকে ফোরাতের তীরে কারবালায় শহীদ করা হবে। অতঃপর জিবরিল আমায় সেখানকার মাটি আমার কাছে নিয়ে এলেন, আমি দেখে সহ্য করতে পারিনি, আমার চোখে অশ্রু প্রবাহিত হলো। অর্থাৎ নবী পাক আলাইহি সালাতু সালামের জানা ছিল, মাওলা আলীর জানা ছিল, বিবি ফাতেমার জানা ছিল। কিন্তু দর্শক, আমি একটি প্রশ্ন করতে চাইছি, সেই সব লোক যারা পরীক্ষাকে ভয় পায়, অনেক সময় উক্তি বলে থাকে, অনেক মানুষ অদ্ভুত অদ্ভুত কথা বলে, ভাই আমি নামাজ পড়ি, আমি জাকাত প্রদান করি, আমি রোজা রাখি, আমি তো হজও করেছি, কিন্তু আমার উপরই পরীক্ষা এসেছে কেন? আমাদের ফ্যামিলির উপর এই পরীক্ষা আসে কেন? আমাকে বলুন, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের পায়ের সাথে লাগা ধুলোর একটি কণার বরাবরও নই, কিন্তু এই পরিবারের উপর কেমন পরীক্ষা এসেছে? অথচ তারা সবাই সন্তুষ্ট ছিলেন, সবাই প্রস্তুত ছিলেন। আমি একটি প্রশ্ন করতে চাই দর্শক, বিবি ফাতিমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটা ভালোবাসতেন ইমাম হোসাইনকে, মাওলা আলী কতটা ভালোবাসতেন, এবং তারা জানতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ফেরত দেওয়া হয় না, তিনি তো আল্লাহর হাবিব। কিন্তু কখনো কি এমন হয়েছে যে বিবি ফাতিমা কিংবা মাওলা আলী এসে নবী পাককে আরজ করেছেন, হুজুর আপনার দোয়া তো আল্লাহ রদ করেন না, আপনি দোয়া করুন যে হোসাইনের উপর আগত যে পরীক্ষা যেমন বলেছেন তাকে শহীদ করা হবে, তা পরিবর্তন করা হোক। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করেছেন? আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন? আল্লাহু আকবার। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। দি অল নোজ, তারা সবাই জানতেন। মদিনা শরীফে এই কথা প্রসিদ্ধ ছিল, ইমাম হোসাইনকে শহীদ করা হবে। ইমাম হোসাইন আল্লাহর নবীকে আরজ করতে পারতেন, নানা যান আপনি আমাকে এত ভালোবাসেন আর আপনি এটা বলছেন যে আমি শহীদ হয়ে যাব, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন এই পরীক্ষা দূর হয়ে যায়। আল্লাহু আকবার। সবাই বোঝার চেষ্টা করুন, সবারই জানা ছিল, কিন্তু সবাই পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলেন। ইমাম হোসাইনকে প্রতিপালন করা হচ্ছিল, তাকে লালন পালন করা হচ্ছিল যেন এই বংশের মহান উজ্জ্বল বাতি এই বংশের নামকে আরও উজ্জ্বল করে, নিজের সবকিছু কুরবান করে দিক, কিন্তু দ্বীনের পতাকাকে অসম্মানিত না হতে দিক। আল্লাহ আকবার। এটি কেমন দর্স! কারবালার ঘটনা তো পরে আলোচনা করব, ঘটনার পূর্বের কথা তো বলুন। আজ আমাদের এই অবস্থা যে আমরা যদি জানতে পারি আমাদের উপর কোনো পরীক্ষা আসতে চলেছে, আমরা পেরেশান হয়ে যাই, কিন্তু তারা সবাই সন্তুষ্ট ছিলেন। এই হলো ধৈর্য ও সন্তুষ্টির উপমা। এই হলো ইসলামের জন্য আত্মত্যাগ করা। যে মা বাবা জানতো যে আমার ছেলেকে যৌবনেই শহীদ করা হবে, আমার ছেলে খুব কষ্ট পাবে, তখন মা বাবার কতটা কষ্ট হয়, কিন্তু অভিযোগ ছিল না।
शिकवाए रंजो अलम लाया नहीं करते, ज़बां पर शिकवाए रंजो अलम लाया नहीं करते, नबी के नाम लेवा गम से घबराया नहीं करते।
দর্শক, কারবালার ঘটনা কেন হলো আমি আপনাদেরকে তার কিছুটা সিনারিও বলছি। যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে ইয়াজিদ, যে কিনা লম্পট ছিল, দুশ্চরিত্র ছিল, আর সে মানুষের কাছ থেকে জোরপূর্বক বায়াত নেওয়া আরম্ভ করেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিনিধি এলো, তিনি অস্বীকৃতি জানালেন, এই দুশ্চরিত্রের বায়াত গ্রহণ করব না। অতঃপর এটি হলো যে কুফাবাসী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লেখা আরম্ভ করল, হুজুর, আমরা আপনার বায়াত করতে চাই, আমরা এজিদের বায়াত করতে চাই না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসংখ্য চিঠি পেলেন, আর সে সব চিঠিতে কিছুটা এরকম লেখা ছিল, হুজুর, যদি আপনি না আসেন এবং আমরা আপনার বায়াত করতে না পারি তাহলে আমরা আল্লাহর দরবারে আরজ করব। আমরা তো ইমাম হোসাইনকে ডেকেছিলাম। ইমাম হোসাইন এই প্রতিজ্ঞা করলেন যে আমার কুফা যাওয়া উচিত। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের সবকিছু মনে ছিল, ফোরাতের তীরে তিনি শহীদ হবেন। সাহাবায়ে কেরাম তাকে বাধা দিলেন, আপনি এমনটি করবেন না, ওই কুফার লোকেরা ওয়াফাদার নয়। কিন্তু ইমাম হোসাইন একজন মোবাল্লিগে ইসলাম ছিলেন, নবী পাকের দৌহিত্র ছিলেন, তার উপর একটি দায়িত্ব ছিল। তিনি বললেন যে আমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে কি উত্তর দেব? কুফাবাসীরা আমাকে চিঠি লিখেছে আর আমি তাদের কাছে যাইনি। অসংখ্য সাহাবায়ে কেরাম যখন তাকে অনুরোধ করলেন তখন তিনি কি করলেন? তিনি নিজের প্রতিনিধি হিসেবে ওনার কাজিন, তার নিকটতম আত্মীয় হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন এবং চিঠিও দিলেন যে আমি আমার প্রতিনিধি বানিয়ে তাকে পাঠাচ্ছি। অতঃপর হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফা পৌঁছলেন, সেখানে চমৎকার অভ্যর্থনা পেলেন, হাজারো মানুষ বায়াত করল। হযরত মুসলিম বিন আকিল যখন সবকিছু এরকম দেখলেন তখন তিনি ইমাম হোসেনকে চিঠি লিখলেন, আপনি কুফা চলে আসুন, এখানকার মানুষ তো খুবই স্বতঃস্ফূর্তভাবে আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত আছে এবং তারা আপনাকে খুবই মোহাব্বত করে। ইমাম হোসাইন যখন এই চিঠি পেলেন তখন তিনি কুফার উদ্দেশ্যে রওনা হলেন। একটু চিন্তা করুন, আপনি কি জানেন এটি কোন সময় ছিল? এটি ছিল চার জিলহজ। প্রথমে তিনি মদিনাতুল মনোয়ারা থেকে মক্কা শরীফ আসেন, অতঃপর যখন মক্কা মোকাররমায় চিঠি পান তখন তিনি কুফার উদ্দেশ্যে রওনা হন। এটি কত বড় দ্বিতীয় আরেকটি আত্মত্যাগ। আত্মত্যাগের কাহিনী শুনেছেন আপনারা। জিলহজে সারা দুনিয়া হজ করতে যায়, চার জিলহজ মানুষ হজ করতে আসছেন। ইমাম হোসাইন হজকে ছেড়ে ইসলামকে রক্ষা করার জন্য কুফার সফর করছেন। এটি কত বড় আত্মত্যাগ। প্রথমে নানার শহর মদিনাতুল মনোয়ারাকে ছেড়েছেন, তার এবং তার সাথীদের আশঙ্কা ছিল সেখানে গিয়ে যে কোনো কিছু হতে পারে। যার সারা জীবন মদিনায় কেটেছে, একবার ভাবুন যে তার মদিনা ছাড়তে কতটা কষ্ট হয়েছে। এটি কত বড় আত্মত্যাগ। অতঃপর হজের সময় কাবাকে ছেড়ে কুফায় যাচ্ছেন, রাস্তাতেই তিনি সংবাদ পেয়ে গেলেন হযরত মুসলিম বিন আকিলকে শহীদ করা হয়েছে, কুফাবাসীরা গাদ্দারি করেছে। দর্শক, আপনারা ভাবুন কত বড় সিদ্ধান্ত ছিল। বাহাত্তর জন লোক, আবার তাতে শিশুও আছে, মহিলাও আছে, তারা লড়াই করতে যাননি। কেউ লড়াই করতে শিশুদেরকে কি নিয়ে যায়? ফ্যামিলিকে নিয়ে যায়? কি প্রস্তুতি ছিল, কতগুলো অস্ত্র ছিল। তারা তো মেহমান হয়ে যাচ্ছিলেন, তাদেরকে রিকোয়েস্ট করে ডাকা হয়েছিল। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন, প্রতিমধ্যে এই সংবাদ পেলেন যে হযরত মুসলিম বিন আকিল শহীদ হয়েছেন। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয়রাও উপস্থিত ছিলেন। এখন তো আমাদের যেতে হবে, হয় তার প্রতিশোধ নেব অথবা কুফাবাসীর কাছে বার্তা পৌঁছাতে হবে। ইমাম হুসাইন বললেন যে ঠিক আছে, আমি তোমাদের সাথে আছি।
তাই তিনি ফিরে আসেননি। অতঃপর যখন কুফার কাছাকাছি পৌঁছলেন, তখন কুফায় পৌঁছানোর পূর্বেই যেই ময়দানে তাকে বাধা দেওয়া হলো ফোরাতের তীরে, তা ছিল কারবালার ময়দান। বাধাদানকারী হজরত হুর বিন ইয়াজিদ ছিল, এক হাজার সৈন্য নিয়ে এসেছিলেন এবং তাকে এই নির্দেশ দেওয়া হয়েছিল, এদের থামানো হোক, এজিদের বায়াত করতে বলা হোক, বায়াত না করলে গ্রেফতার করে নিয়ে আসা হোক। হজরত হুর বিন ইয়াজিদ এক হাজার সৈন্য নিয়ে এসেছিলেন। যখন ইমাম হোসেনকে ইন্টারসেপ্ট করলেন, তখন ইমাম হোসেন বললেন, আমি লড়াই করতে আসিনি, আমাকে তো কুফাবাসীরা চিঠি দিয়েছে। তিনি তাদের চিঠি দেখালেন, কিন্তু হজরত হুর বিন ইয়াজিদ, যিনি সে সময় পর্যন্ত ইমাম হোসেনের দলের অন্তর্ভুক্ত হননি, তার গোলামদের মধ্যে অন্তর্ভুক্ত হননি, আমার প্রতি এটাই আদেশ, আমি আর কিছু করতে পারবো না। কিন্তু তার হৃদয়ে আহলে বাইতের মহাব্বত ছিল, তিনি কঠোরতা দেখাচ্ছিলেন না। নামাজের সময় হলে ইমাম হোসাইন ইমামতি করতেন, হজরত হুর বিন ইয়াজিদ এবং তার কাফেলার সৈন্যরাও তার পেছনে নামাজ পড়তেন। অর্থাৎ সে সময় পর্যন্ত তারা মানত যে ইমাম তো ইনি। এই কথা পৌঁছে গেল ইয়াজিদ এবং তার সাথীদের কাছে। সে পুনরায় আরও বাইশ হাজার সৈন্য অথবা একুশ হাজার সৈন্য পাঠালো এবং হুর বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জায়গায় অন্য কাউকে সেনাপতি বানালো। দর্শক, এরপর কি হলো? এরপর পানি বন্ধ করে দেয়া হলো। ফোরাতের তীরে তিন দিন অবস্থান করেছেন, নদী কাছেই অবস্থিত, কিন্তু পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এটি কেমন জুলুম ছিল, এটি কেমন কষ্ট ছিল। আল্লাহু আকবর। একটু চিন্তা করুন, আর একটু চিন্তা করুন। আর এটি কার জন্য ছিল? যিনি নবী পাক আলাইহিস সালাতু সালামের চোখের মণি, যিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নূর, যিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা। আল্লাহু আকবার। একটু চিন্তা তো করুন। কবি বলেন যে
किस शकी की है हुकूमत, हाय क्या अंधेर है, दिन दिहाड़े लुट रहा है कारवाने अहले बैत।
যখন অনেক বেশি পিপাসায় কষ্ট পাচ্ছিলেন, তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট শাহজাদা হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছয় মাসের শিশু, তাদেরকে বললেন যে তাকে তো পানি পান করাতে দাও, পিপাসায় কাতরাচ্ছে। সেসব জালিমরা পানি দেওয়ার পরিবর্তে এমন তীর চালালো, হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মোবারককে লাগলো এবং তিনিও শহীদ হয়ে গেলেন।
देखा जो ये नज़ारा, कांपा है अर्श सारा, असगर के जब गले पर जालिम ने तीर मारा। ए ज़मीन करबला ये तो बता क्या हो गया, ए ज़मीन करबला ये तो बता क्या हो गया, नन्ना अली असगर तेरी गोदी में कैसे सो गया।
হে আমার প্রিয় ইসলামী ভাইরা, এক এক করে আহলে বাইতের যুবকগণ শহীদ হতে লাগলেন। হযরত আলী আকবর শহীদ হয়ে গেলেন। এক এক করে নবী পাক আলাইহিস সালাতু সালামের বংশ, জিহা পবিত্র আহলে বাইত প্রিয় নবীর চোখের মনিরা শহীদ হচ্ছেন। আর যখন দশ মুহররমের দিন ছিল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সে লড়াইয়ের পূর্বে একটি ঐতিহাসিক খুতবা দিয়েছিলেন। দর্শক, সেই খুতবায় খুবই যাকে বলে যে এমন খুতবা ছিল যা পশম দাঁড় করিয়ে দেয়। তার কিছু কথা এই ছিল যে, হে লোকেরা, ময়দানে আমি কে? আমি নবী পাক আলাইহি সালাতু সালামের দৌহিত্র, যার ব্যাপারে নবী পাক বলেছেন আমি হোসাইন থেকে, হোসাইন আমার থেকে। তিনি আমাকে জান্নাতি যুবকদের সর্দার বলেছেন। আমি তোমাদের সাথে লড়াই করতে আসিনি, আমাকে কুফাবাসীরা চিঠি দিয়ে ডেকেছে। যদি তোমরা বলো আমি দেশে ফিরে যাচ্ছি, আর যদি তোমরা আমাকে ফিরে যেতে না দাও এবং আমাকে শহীদ করো, তাহলে তোমরা বলো কিয়ামতের দিন তোমরা আল্লাহকে কি মুখ দেখাবে, তোমরা নবী পাককে কি উত্তর দেবে? এভাবেই তিনি তার বয়ানে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু দর্শক, আপনারা কি জানেন এই সব কিছু কেন হলো? আপনাদের একটি অদ্ভুত কথা বলছি। যারা এজিদি ছিল, একুশ বাইশ হাজার সৈন্য যারা ছিল, তাদের কালেমা পাটকারী ছিল। সেখানেও নামাজ হতো, সেখানেও আজান হতো। বাহাত্তর জনের জামাত আলাদা হতো, বাইশ হাজারের জামাত আলাদা হতো। আল্লাহু আকবার। কালেমা পাঠকারীরা নবী দৌহিত্রকে শহীদ করে দিয়েছে। এমন কি ছিল? খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, কেননা এজিদের পক্ষ থেকে এসব এজিদিদের জন্য পুরস্কারের ঘোষণা ছিল, তার সেনাপতির জন্য তেহরানের গভর্নর হওয়ার ঘোষণা ছিল, অনেক ধন সম্পদের পুরস্কার ছিল। যদি ইমাম হুসাইনকে শহীদ করতে পারো, এগুলো এগুলো পাবে। তো এটি জানা গেল, নিঃসন্দেহে কালেমা পাঠকারী হোক, নিঃসন্দেহে মুসলমান পরিচয় দানকারী হোক, কিন্তু যখন লোভের পর্দা চোখের উপর পড়ে যায়, যখন ধন সম্পদ এবং পদের লোভ হৃদয়কে কাবু করে ফেলে, তখন মানুষ সেই সব কাজ করে যাতে বিবেক বাকরুদ্ধ হয়ে যায়। আমরা কিভাবে ভাবতে পারি কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে এবং আল্লাহর রসুল আলাইহি সাল্লাতু সালামের আহলে বায়াতকে শহীদ করবে? একটু ভাবুন, আহলে বায়াতের পরিবারের নারীরাও ছিলেন, তাদের শিশু কিশোররাও ছিল, তাদের কি হবে? কিন্তু তারা কিছুই চিন্তা করেনি এবং জুলুমের তুফান চালিয়েছে। আজ চোদ্দশো বছর অতিক্রান্ত হওয়ার পরও যদি কারবালার ঘটনা শুনি, আমাদের চোখ অশ্রুসিক্ত হয়, হৃদয় অস্থির হয়ে যায়, এটি কিভাবে হলো? কিন্তু যতক্ষণ রিজন তালাশ করব না, আমরা আমাদের সংশোধন করতে পারবো না। তারা জানা গেল, যখন গুনাহের প্রভাব শয়তানের কুমন্ত্রণা হৃদয়কে কবজ করে ফেলে, মানুষ সেই সব কাজ করে বসে যা পশুও করতে পারে না। চলুন আমি আপনাদেরকে বর্তমান সময়ের এক্সাম্পল দিচ্ছি। বর্তমানের সংবাদপত্রে আমরা কি পড়ি না? আমি কিছু ঘটনা তো মুখেও আনতে পারবো না, শুধুমাত্র ইঙ্গিত দিচ্ছি। তিন বছর বাচ্চার সাথে চার বছরের মেয়ের সাথে যেসব ঘটনা হয় এবং তাদেরকে মাটিতে পুঁতে ফেলা হয় খারাপ কাজ করার পর, আমরা বলি যে সে কোনো মানুষ হতে পারে না, সে কোনো হিংস্র পশু। কিন্তু দেখা যায় মানুষ হিসেবে অনেক সময় দুর্ভাগ্যজনকভাবে মুসলমান হয়ে থাকে, যে দাবি করে আমি মুসলমান। এটা কিভাবে হতে পারে? কারবালার ওই ঘটনাও মনে রাখুন এবং আজকের এই ঘটনাও মাথায় রাখুন। এর থেকে এটাই বুঝতে হবে, যখন শয়তানের নিয়ন্ত্রণে কোনো অন্তর চলে আসে, আয়ত্তে চলে আসে, তখন সে মানুষকে পশু বানিয়ে দেয়, মানুষকে দিয়ে এমন কাজ করায় যার ফলে বিবেক হতবাক হয়ে যায়। তাই কখনো স্যাটিসফাই হবেন না। এখন এ থেকে এটা শিখতে হবে, আমাদেরকে শয়তান থেকে দূরে থাকতে হবে, তার আক্রমণ থেকে দূরে থাকতে হবে, নফস ও শয়তানের লোভ থেকে দূরে থাকতে হবে, শয়তানের ধোঁকা থেকে দূরে থাকতে হবে। কিন্তু কিভাবে থাকবো যখন দিন রাত শয়তানের কথার উপর আমল করা হচ্ছে, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা হচ্ছে, মদখোর এবং জুয়ারি মাআযাল্লাহ পাপাচারীদের সাথে যে বান্দা উঠা বসা করছে এবং হারাম উপার্জনের প্ল্যান করছে, যে কোনো মুহূর্তেই শয়তান তার অন্তরকে আয়ত্তে নেবে এবং তাকে দিয়ে এমন কাজ করাবে যে অনেক সময় তার বিবেক হতবাক হয়ে যাবে। আমরা কি ঘটনা শুনি না, নিজের ফ্যামিলির নারীদের সাথে মানুষ কি কাজ করেছে যখন নেশার মধ্যে ছিল এবং শয়তান তাদের উপর আক্রমণ করেছিল। শিখুন এই ঘটনাসমূহকে শুধু একটি ঘটনা হিসেবেই মনে করবেন না, আমাদেরকে শিখতেও হবে, আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে। এবং বেস্ট ওয়ে কি? ভালো পরিবেশে থাকুন, ভালো মানুষের মাঝে থাকুন, আল্লাহ এবং রসুলের মহাব্বতকারীদের সাথে থাকুন, খোদাভীতি সম্পন্নদের সাথে থাকুন, আহলে বায়াত এবং সাহাবাদের মহাব্বতকারীদের সাথে থাকুন, যেন গুনাহের দিকে প্রথম কদম উঠলেই আমাদেরকে কেউ বাধা দেয়। হাদিসে এই বিষয়বস্তু পাওয়া যায়, যখন বান্দা কোনো গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে যায়, একটি দাগ, দ্বিতীয় গুনাহ করলে আরও একটি কালো দাগ, তৃতীয় গুনাহ করলে আরও একটি কালো দাগ, একটি সময় তার পুরো অন্তরই কালো হয়ে যায়। এরপর নসিহতের কোনো কথা আসর করে না। ওই সমস্ত মানুষ চিন্তা করুন, যখন কেউ তাদেরকে দিনই কথা বলে তারা কেন বিরক্তি অনুভব করেন? আল্লাহ রসুলের কথায় তাদের মন বসে না, মসজিদে তাদের হৃদয়ে প্রশান্তি পায় না, কোরআন তেলাওয়াতের সময় ঘুম আসতে থাকে, চলে যেতে মন চায়। এমন বিষয় নয় তো হৃদয় কালো হয়ে গেছে। প্লিজ আল্লাহর ভয়ে অশ্রু ঝরিয়ে এই হৃদয়কে উজ্জ্বল করা যেতে পারে, এই হৃদয়কে পরিষ্কার করা যেতে পারে, কিন্তু তার জন্য উত্তম পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এই ইনসিডেন্ট হলো, সবাইকে শহীদ করা হলো। আত্মত্যাগের কাহিনী আমাদের এই অনুষ্ঠান কেমন আত্মত্যাগ, সারা দুনিয়ার জন্য এটি দর্স। তিনি যখন শেষ সময় এলো একটি অনুরোধ করেছিলেন। ইমাম হোসাইন বলেছেন যে আমাকে সিজদা করতে দাও, দুই রাকাত নামাজ পড়তে দাও। তখন তিনি নামাজ পড়েন এবং সিজদারত অবস্থায় ইমাম হোসেনকে শহীদ করা হয়। এই সিজদাও বার্তা দিচ্ছে দর্শক, অর্থাৎ তলোয়ারের ছায়াতে তিনি নামাজ পড়ছিলেন। আর যখন তার পবিত্র মস্তক বর্ষায় উঠানো হলো, তখন তার পবিত্র মস্তক থেকে তেলাওয়াতের আওয়াজ আসছিল। এই সিজদা, এই তেলাওয়াত আমাদের বলছে যে আমি তো তলোয়ারের ছায়াতেও নামাজ পরিত্যাগ করিনি। আর হে আহলে বায়াতের মহাব্বতকারীগণ, কারবালাওয়ালাদের স্মরণকারীরা, আমরা কারবালার ফাতিহা খুব আগ্রহ ভরে করি। আমাদের কাজ শুধুমাত্র খিচুড়ি পাখানো, ফাতিহা করা, স্লোগান দেয়া। তারা কারবালার ময়দানে নামাজ পড়েছেন, আর আমরা ঘরে বসে শীতল ছায়াতেও নামাজ পড়ছি না। তার পবিত্র মস্তক বর্ষার উপরে তেলাওয়াত করেছে, আর আমরা সারা বছর কোরআন পড়ি না, এমনকি কোরআন পড়তেও পারি না। বলুন না, আমরা মুখে বলি আমরা হোসাইনি, হোসাইনি হওয়া উচিত, এজিদি কেন হব? কিন্তু আমি দুই তিনটি কথা বলে আজকের প্রোগ্রাম শেষ করছি। একটি বার্তা দিয়ে যেতে চাইছি। আমাকে বলুন, কারবালার রাতে কি হয়েছিল? দর্শক, মহরমের পূর্বের যেই রাত ছিল, দুটি তাঁবু ছিল।
এক তাঁবুতে তেলাওয়াত হয়েছে, দোয়া হয়েছে। সেই রাতে খুবই রোনাজারি ছিল আল্লাহর দরবারে। সোহাদায়ে কারবালা আহলে বায়াতে আথার দোয়ায় মশগুল ছিল, ইবাদতে মশগুল ছিল, সিজদায় মশগুল ছিলেন। কিন্তু এজিদি সৈন্যদের তাঁবুতে নাচ গান ছিল, আনন্দ ফুর্তি ছিল, মদ ছিল। আমাকে বলুন, আজ আমাদের রাত কিভাবে কাটে? এজিদি তরিকায় নাকি হোসাইনি তরিকায়? মদ পানকারী কিভাবে বলে যে আমি হোসাইনি? জুয়া খেলা ব্যক্তি কিভাবে বলে যে আমি হোসাইনি? নামাজ কাজাকারী এটি কিভাবে বলতে পারে যে আমি হোসাইনি? বেপর্দা লজ্জাহীন নারীর সাথে বন্ধুত্বকারী, হাসি তামাশাকারী কিভাবে বলতে পারে আমি হোসাইনি? নিজেকে নিজে প্রশ্ন করুন, যদি হোসাইনি হন তাহলে কারবালার ময়দান নামাজের শিক্ষা দেয়, কারবালার ময়দান তেলাওয়াতের শিক্ষা দেয়, কারবালার ময়দান আল্লাহর দরবারে মুনাজাতের দরজ দেয়। নারীরা কেমন শিক্ষা পাচ্ছেন? তাদের সামনেই ঘরের সদস্যরা শহীদ হচ্ছেন, কিন্তু বেপর্দা হয়ে বাহিরে বের হচ্ছেন না, আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট আছেন। কারবালার ময়দান আমাদের মা ও বোনদেরকে পর্দার দরজ দেয়। মুসিবত তো দূরের কথা, আজ তো আনন্দের সময়ই বেপর্দা হচ্ছে। শপিং সেন্টার লোকারণ্য, সেখানে বেপর্দা ঘোরাফেরা করছে আর বলে আমরা কারবালা শহীদদের মহাব্বত করি। যদি খাতুনে জান্নাতের মহাব্বতকারী হন তাহলে পর্দা অবলম্বন করুন, লজ্জাশীলতার চাদর গ্রহণ করুন। যাই হোক দর্শক, কারবালার ময়দান আমাদের সবাইকে এই শিক্ষা দেয়, আমাদের মা বোনদেরকেও এই শিক্ষা দেয়। ওহে কারবালার শহীদদের মহাব্বতকারীরা, এই বার্তাকে রিসিভ করুন, অতঃপর নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করুন, নিজের জীবনে একে অন্তর্ভুক্ত করুন। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে হোসাইনি পদ্ধতিতে জীবন কাটানোর তৌফিক দান করুক। এজিদি তরিকা থেকে আমাদেরকে বিরত রাখুক এবং ইমাম হোসাইনের পদাঙ্ক অনুসারে চলে দিন ইসলামের জন্য আত্মত্যাগী মুসলমান আমাদের সবাইকে করে দিক। দর্শক, প্রোগ্রাম দেখতে থাকুন, পরবর্তী প্রোগ্রামে আরও আত্মত্যাগের কাহিনী নিয়ে আসবো। আমাদেরকে আপনাদের দোয়াতে স্মরণ রাখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার জীবন আমার মরণ আমার রবের জন্য, আমার রবের জন্য।